জিরোনার বিপক্ষে আরও একবার পরাজিত হয়েছে বার্সেলোনা, যার মধ্য দিয়ে লা লিগার এবারের আসরের চ্যাম্পিয়ন হয়েছে রিয়াল মাদ্রিদ। লা লিগার 2023-24 মৌসুমের ৪ ম্যাচ বাকি থাকতেই চ্যাম্পিয়নের মুকুট পড়েছে লস ব্লাঙ্কোসরা। আগের ম্যাচে রিয়াল মাদ্রিদ পরাজিত করেছে কাদিসকে। কাদিসকে 3-0 গোলে হারিয়ে নিজেদের কাজটা সেরে রেখেছিল কার্লো আনচেলত্তির দল। এরপর তাদের চোখ ছিল কাতালান ডার্বিতে বার্সেলোনা বনাম জিরোনার মধ্যকার লড়াইয়ের দিকে। সেই লড়াইয়ে বার্সেলোনাকে 4-2 ব্যবধানে পরাজিত করেছে জিরোনা, যার মধ্য দিয়ে এবারে লা লিগায় চ্যাম্পিয়নের মুকুট পড়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচের শুরুতেই ক্রিস্টেনসনের গোলে এগিয়ে যায় বার্সা। তৃতীয় মিনিটে গোল করে বার্সাকে এগিয়ে নেন ক্রিস্টেনসন। এরপর চতুর্থ মিনিটে সমতায় ফিরে জিরোনা। পরে প্রথমার্ধের ৪৫তম মিনিটে রবার্ট লেভানদস্কির সফল স্পট কিক থেকে গোলের মধ্য দিয়ে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে কাতালান জায়ান্টরা। দ্বিতীয়ার্ধে একে একে ৯ মিনিটের ব্যবধানে ৩ গোল হজম করে match থেকে ছিটকে পড়ে বার্সেলোনা। তাতেই চ্যাম্পিয়ন হয়েছে রিয়াল মাদ্রিদ।